গ্যাস্ট্রিক থেকে রক্ষার উপায়, মানে গ্যাস্ট্রিক থেকে রক্ষার উপায় অর্থাৎ আমি যতটুকু বুঝতে পারছি আপনি কোন পদ্ধতি বা কোন খাবারগুলো খেলে গ্যাস্ট্রিক হবে না বা ওষুধ না খেয়ে কিভাবে গ্যাস্ট্রিক থেকে রেহাই পেতে পারেন। খুব সহজ করে বলি, গ্যাস্ট্রিক মানে কি? যদি পেটের এই উপরিভাগে ব্যথা করে, জ্বালা পোড়া করে, গলা দিয়ে শীষ উঠে, টক ঢেকুর উঠে, ঢেকুরের সাথে নীল কালারের পানি বেরোয় যায়, সবুজ কালারের পানি বের হয়ে যায়, এটাই গ্যাস্ট্রিকের বৈশিষ্ট্য। আপনার কেন হয়? আপনি যদি অতিরিক্ত জাঙ্ক ফুড মানে ঝাল খাবার, ফাস্ট ফুড, রাস্তার পাশের খাবার, স্ট্রিট ফুড এগুলো বেশি খান, চিপস বেশি খান, সফট ড্রিঙ্কস বেশি খান, নির্দিষ্ট টাইমে খাবার না খান, টাইমে খাবার খাওয়ার গ্যাপ যদি বেশি হয়, বাসি খাবার যদি বেশি খান, অতিরিক্ত ব্যথার ওষুধ খান, তাহলে আপনার গ্যাস্ট্রিক হবে। গ্যাস্ট্রিক থেকে বাঁচতে হলে আপনাকে কয়েকটা নিয়ম মানতে হবে। আপনি যখন ভাত খাবেন, ভাত খাওয়ার মাঝখানে পানি খাবেন না, ভাতটা চিবিয়ে চিবিয়ে অনেক সময়, আধা ঘন্টা সময় নিয়ে খাবেন। আর বেশি পরিমাণ সবজি, মিক্সড সবজি খাবেন। তারপরে সবুজ সালাদ খেতে পারেন আপনি, সবজি এবং ফলের সালাদ খেতে পারেন। এছাড়া আপনি মেথি ভিজিয়ে খেতে পারেন, ইসবগুলের ভুসি আপনি আগের দিন ভিজিয়ে রেখে আপনি খেতে পারেন, এগুলা খুব উপকারী। এছাড়া আমি বলবো যে ব্যথার ওষুধ কোনোভাবেই ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। আসলে গ্যাস্ট্রিক থেকে বাঁচতে হলে আপনাকে সচেতন হতে হবে, কি খাইলে গ্যাস্ট্রিক হয় সেই খাবারটা বয়কট করতে হবে। সবচেয়ে বেশি যেটা খাইতে হবে সেটা হলো নিয়মিত পরিমাণ মতো পানি আপনাকে খেতে হবে। পানি কখনোই একসাথে 200 ml বেশি খাবেন না।